মেহেরপুরে অতর্কিত হামলা, ঘরবাড়ি ও দোকানে ভাঙচুর। মোহাম্মদ কামাল হোসেন খাঁন, মেহেরপুর এর ভিডিও চিত্রে। মেহেরপুরের গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের জালশুকা গ্রামে আতঙ্কজনক এক হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২৩ অক্টোবর রাত আনুমানিক ৮টা ৩০ মিনিট থেকে ৯টার মধ্যে এই হামলা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। হামলার শিকার হয়েছেন গাংনী উপজেলার কসবা গ্রামের বাসিন্দা বাহাজুদ্দিনের ছেলে কামাল হোসেন, ৩৮ বছর। বর্তমানে তিনি জালশুকা গ্রামে বসবাস করেন। কামালের অভিযোগ, স্থানীয় মতিয়ার নামের এক ব্যক্তি জনদল নিয়ে তার বাড়িতে হামলা চালান। কামাল জানান, হঠাৎ করেই মতিয়ার ও তার লোকজন লাঠি সোঁটা নিয়ে আমার বাড়িতে হামলা চালায়। আমিও আমার স্ত্রী প্রাণ ভয়ে পালিয়ে যাই। পরে তারা বাড়িতে ভাঙচুর চালায়, রান্না করা খাবার নষ্ট করে দেয়, ৭-৮ জোড়া কবুতর ও কিছু নগদ টাকা নিয়ে যায়। তিনি আরও বলেন, হামলাকারীরা শুধু তার ঘরবাড়ি নয়, রাস্তার পাশে থাকা ছোট মুদি দোকানটিতেও ব্যাপক ভাঙচুর চালিয়েছে। দোকানের মালামাল ছুঁড়ে ফেলে, পুকুরে ফেলে দেয় এবং টোং দোকানটি উল্টে দেয়। এতে তার আনুমানিক ৬০ থেকে ৭০ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে তিনি দাবি করেন। এ ঘটনায় তিনি গাংনী থানায় অভিযোগ দায়ের করেছেন, তবে অভিযোগের কপি তার কাছে এখনও পৌঁছায়নি। অন্যদিকে অভিযুক্ত মতিয়ার অভিযোগ অস্বীকার করে বলেন, আমি ওই সময় মেহেরপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বাবাকে দেখতে গিয়েছিলাম, তিনি ভর্তি ছিলেন। রাত ৯টার পর বাড়ি ফিরে দেখি কামালের বাড়ির সামনে লোকজন জড়ো হয়েছে। আমি কাউকে চিনতে পারিনি, তার আনা আমার ওপর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এ ঘটনায় প্রতিবেশীরা ভয়ে মুখ খুলতে রাজি নন, স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।